ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশের আট নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। একে আছে সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। ক খেলোয়াড়দের পোশাককে জার্সি বলা হয়। খ মানচিত্রের ওপরের দিকটা হলো উত্তর দিক। গ বর্তমানে পশ্চিমবঙ্গে জেলার সংখ্যা বাইশটি। ঘ একজন রাজমিস্ত্রি ইট গাঁথেন কর্ণিক হাতে নিয়ে। উঙ আবোল তাবোল লিখেছেন সুকুমার রায়। চ পাট হলো গাছের আঁশ। ছ কলকাতার সব পোস্ট অফিসের নম্বর সাতশো দিয়ে শুরু। বর্গীয় সিনথেটিক উল পাওয়া যায় খনিজ তেল থেকে। দুই স্তম্ভ মেলালো কার্পাস তুলো হবে সুতির কাপড়। দুই যাদের নির্দিষ্ট ঘর বাড়ি নেই যাযাবর। গ ভূমিকম্প কাঠের বাড়ি। ঘ গাছের ছাল মানুষের প্রথম পোশাক। তিনে আছে শূন্যস্থান পূরণ। ক ম্যাপ শব্দটির বাংলা অর্থ হলো মানচিত্র। খ সিনথেটিক উলকে ক্যাশমিলন বলা হয়। গ আমাদের রাজ্যের নাম পশ্চিমবঙ্গ। ঘ আগেকার দিনে মানুষেরা তাঁবু তৈরি করতো পশুর চামড়া দিয়ে। ঙ শন গাছের আঁশ খুব শক্ত হয়। চ পিনকোড আসলে পোস্ট অফিসের নম্বর। চারে দিয়েছে ঠিক হলে রাইট আর ভুল হলে কাটা দিতে। ক শীতের সময় সুতির শাড়ি পরা ভালো, ভুল, গরমের সময়। খ বর্ষাকালে আমাদের বর্ষাতি বা রেনকোট ব্যবহার করি আমরা, ঠিক। গ পাকা বাড়ি তৈরিতে যোগানদার লাগে না, ভুল। ঘ কাঠের কাজে বাটালি ব্যবহার করা হয়, ঠিক। উম বাড়ির সবাইকে নিয়ে তৈরি হয় সমাজ, ভুল, পরিবার তৈরি হয় বাড়ির সবাইকে নিয়ে। চ একরকম ঘাস বুনে মাদুর তৈরি হয়, ঠিক। পাঁচের কতে পশ্চিমবঙ্গের দুটো জেলার নাম আমি দার্জিলিং পুরুলিয়া দিয়েছি, তোমরা অন্য লিখতে পারো। খ রাজমিস্ত্রিরা ওলন্দরি কেন ব্যবহার করেন? গাঁথনি ঠিক হয়েছে কিনা দেখেন ওলন্দরি দিয়ে। গ টুনটুনির বই লিখেছেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। ঘ সত্যজিৎ রায়ের বাবা হলেন সুকুমার রায়, মা সুপ্রভা দেবী। ছয়ের কতে বলেছে অ্যাপ্রন কি? ডাক্তাররা যে বিশেষ পোশাক পরে তাকেই অ্যাপ্রন বলে। এই যে ডাক্তারবাবুরা একটা ঢোলা জিনিস পরেন গলা থেকে পা পর্যন্ত, তাকে বলে, ওটাকে বলে অ্যাপ্রন। তাহলে ডাক্তারবাবুরা একটা ঢোলা জিনিস পরেন গলা থেকে পা পর্যন্ত, তাকে বলে অ্যাপ্রন। বাবার ভাইয়ের ছেলেকে কি বলে? বড় হলে দাদা, ছোট হলে ভাই বলে। খতে বলেছে গুহায় বসবাসে শান্তি ছিল না কেন? ওটা ইংলিশে লেখা এইটটি এইট, অষ্টআশি পৃষ্ঠা, ছিয়াশি। লিখবে গুহায় বসবাস করলেও শান্তি ছিল না, কারণ বাঘসিংহের ভয় ছিল।
গতে দিয়েছে লুপ্ত জীবিকা কাকে বলে? যে জীবিকাগুলো আগে ছিল এখন আর নেই তাদের লুপ্ত জীবিকা বলে। একটি লুপ্ত জীবিকার নাম হচ্ছে শাঁখা ফেরি করা। তাহলে লিখবে যে জীবিকাগুলো আগে এক সময় ছিল কিন্তু এখন আর নেই তাদেরকে বলা হয় লুপ্ত জীবিকা, যেমন শাঁখা ফেরি করা। তাহলে লুপ্ত জীবিকা হচ্ছে আগে যে জীবিকাগুলো ছিল এখন আর নেই তাদেরকে লুপ্ত জীবিকা বলা হয়, আর এরকম হচ্ছে শাঁখা ফেরি করা।